আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোরিয়ান ইপিএস টপিক অধ্যায় 18 সম্পর্কে আলোচনা করব। অধ্যায় 18-র মধ্যে যে শব্দার্থগুলো আছে শুধু সেই শব্দার্থগুলো নিয়ে আলোচনা করব। বসুনা জিয়াসরুল থাগু গায়ো, বাস বা পাতাল রেলে চড়ে যাই। বসুনা জিয়াসরুল থাগু গায়ো, বাস বা পাতাল রেলে চড়ে যাই। আসুন শব্দকোষ একে যাই। শব্দকোষ এক, ক্ষয়তং মানে পরিবহন। ক্ষয়তং মানে পরিবহন। মাউম বসু মানে পাড়ায় চলাচলের বাস। মাউম বসু মানে পাড়ায় চলাচলের বাস বা গ্রামের বাস। মাউম বসু পাড়ায় চলাচলের বাস বা গ্রামের বাস। সিনে বসু মানে সিটি বাস বা শহরের বাস। সিনে বসু মানে সিটি বাস বা শহরের বাস। সিআই মানে আন্তনগর বাস। সিআই মানে আন্তনগর। খুসক বসু মানে আন্তনগর বাস। খুসক বসু মানে আন্তনগর বাস। ট্যাক্সি মানে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। খিসা মানে ট্রেন। খিসা মানে ট্রেন। কেটিএক্স বা খুসুক ইয়লসা মানে উচ্চগতির ট্রেন। কেটিএক্স উচ্চগতির ট্রেন বা খুসুক ইলসা মানে উচ্চগতির ট্রেন। জিয়াচল মানে পাতাল ট্রেন। জিয়াচল মানে পাতাল ট্রেন। জিয়াচল মানে পাতাল ট্রেন। বেহেঙ্গি মানে বিমান। বেহেঙ্গি মানে বিমান। বেহেঙ্গি মানে বিমান। ভে মানে জাহাজ বা নৌকা। ভে মানে জাহাজ বা নৌকা। ভে মানে জাহাজ বা নৌকা। বসু জংনিয় জাং বাস স্টপ। বসু জংনিয় জাং মানে বাস স্টপ। বসু জংনিয় জাং মানে বাস স্টপ। বসু টার্মিনাল মানে বাস টার্মিনাল। বসু টার্মিনাল মানে বাস টার্মিনাল। ট্যাক্সি চুঙ্গাং জাং মানে ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাক্সি চুঙ্গাংজাং মানে ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাক্সি চুঙ্গাংজাং মানে ট্যাক্সি স্ট্যান্ড।
কিসেক মানে ট্রেন স্টেশন। কিসেক মানে ট্রেন স্টেশন। কিসেক মানে ট্রেন স্টেশন। জিয়াচলিয়েক মানে পাতাল ট্রেন স্টেশন। জিয়াচলিয়েক মানে পাতাল ট্রেন স্টেশন। জিয়াচলিয়েক মানে পাতাল ট্রেন স্টেশন। খুংহাং মানে বিমানবন্দর। খুংহাং মানে বিমানবন্দর। খুংহাং মানে বিমানবন্দর। ইয়োগেক টার্মিনাল মানে প্যাসেঞ্জার টার্মিনাল। ইয়োগেক টার্মিনাল মানে প্যাসেঞ্জার টার্মিনাল। ইয়োগেক টার্মিনাল মানে প্যাসেঞ্জার টার্মিনাল। এর সমার্থক শব্দ ছনজাকজাং। ছনজাকজাং মানে প্যাসেঞ্জার টার্মিনাল। ছনজাকজাং মানে প্যাসেঞ্জার টার্মিনাল। এই ছিল শব্দকোষ 1। আসুন শব্দকোষ 2-এ যাই। শব্দকোষ 2। ইদং মানে অবস্থার পরিবর্তন বা মুভমেন্ট। ইদং অবস্থান পরিবর্তন বা মুভমেন্ট। ইদং অবস্থান পরিবর্তন বা মুভমেন্ট। থাদা মানে চড়া। থাদা মানে চড়া। থাদা মানে চড়া। থাগুগাদা মানে চড়ে যাওয়া। থাগুগাদা মানে চড়ে যাওয়া। থাগুগাদা মানে চড়ে যাওয়া। বসরুল থাগুদা মানে বাসে চড়ে আসা। বসরুল থাগুদা মানে বাসে চড়ে আসা। খত্তা মানে হাঁটা। খত্তা মানে হাঁটা। খত্তা মানে হাঁটা। খরগাদা মানে হেঁটে যাওয়া। খরগাদা মানে হেঁটে যাওয়া। খরগাদা মানে হেঁটে যাওয়া। খরদা মানে হেঁটে আসা। খরদা মানে হেঁটে আসা। খরদা মানে হেঁটে আসা। নেরিদা নামা। নেরিদা মানে নামা। নেরিদা মানে নামা। খারাথাদা মানে ট্রান্সফার নেওয়া। খারাথাদা মানে ট্রান্সফার নেওয়া। খারাথাদা মানে ট্রান্সফার নেওয়া। হনছুং হাদা মানে ট্রান্সফার নেওয়া। সমার্থক শব্দ হনছুং হাদা মানে ট্রান্সফার নেওয়া। হনছুং হাদা মানে ট্রান্সফার নেওয়া। জিনাদা মানে অতিক্রম করা। জিনাদা মানে অতিক্রম করা বা সেরে আসা। জিনাদা মানে অতিক্রম করা বা সেরে আসা। তো এই ছিল অধ্যায় 18 শব্দার্থ আলোচনা। পরবর্তী অধ্যায় 19 নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।